নমস্কার, আমি Suchitra, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। তালের রসবড়া পিঠা বা তালের রস মিষ্টি বললেও চলে। আমি কিভাবে তৈরি করলাম চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম নিয়ে নিলাম একটি কড়াই, আর কড়াই দিয়ে দিলাম এক চামচ ঘি, আর তার সাথে দিয়ে দিলাম এক বাটি সুজি। আর সুজিটা দেওয়ার পরে আমি একটি খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মোটামুটি পাঁচ মিনিটের মতো সুন্দর করে ভেজে নেব। হালকা হালকা যখন লালচে লালচে হয়ে আসবে তখন আমি দিয়ে দিব তালের রস। আমি এখানে এক বাটি তালের রস নিয়েছি। তারপর দিয়ে দিলাম দুধ। আমি এখানে মোটামুটি এক পোয়ার সমান দুধ নিয়েছি। আর দুধটা দেওয়ার পরে আমি এবার ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, এই সময় কিন্তু আঁচটা লো রাখলেই ভালো হয়, না হলে দলা পেকে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব ময়দা দুই চামচ। ময়দা দুই চামচ দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে খুন্তির সাহায্যে সব কটা জিনিসকে সুন্দর করে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু আঁচটাকে লো রাখলেই ভালো হয়। ময়দাটা ভালো করে মেশানো হয়ে গেলে আবারও আমি দুই মিনিটের মতো ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এতে দিয়ে দেব মোটামুটি দুই চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার পরে আমি একটা সুন্দর একটি ড্রো তৈরি করে নেব। আর যতক্ষণ একটি সুন্দর ডো তৈরি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত লো আঁচে রেখে এরকম খুন্তির সাহায্যে আলতোভাবে সুন্দর করে নাড়াচাড়া করতেই থাকতে হবে। আর আমি যে ডোটা তৈরি করছি সেটি কিন্তু খুব শক্ত হবে না বা খুব একটা নরমও হবে না। ব্যাটারটি যখন এরকম খুন্তিতে উঠে আসবে তখন নামিয়ে নিলেই চলবে। আমি একটি থালাতে নামিয়ে নিলাম আর মোটামুটি দুই মিনিটের মতো একটু ঠান্ডা করে নিলাম, যাতে হাতে তাপ না লাগে তার জন্য। তারপর দিয়ে দিলাম দুই চামচ ময়দা। ময়দাটা দেওয়ার পরে হাতের সাহায্যে আমি ভালোভাবে সুন্দর একটি ডো তৈরি করে নিলাম। আর এখানে কিন্তু খুব নরম হবে না বা খুব শক্ত হবে না। তারপর আমি মোটামুটি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম।
এবার আমি রসটা তৈরি করে নেব। তারপর নিয়ে নিলাম একটি কড়াই, আর কড়াই দিয়ে দিলাম মোটামুটি এক বাটির সমান চিনি, আর তার সাথে দিয়ে দিলাম দুই বাটি জল। আমি যে রসটি বানাবো খুব পাতলা হবে না বা খুব ঘন হবে না, তার জন্য আমি দুই বাটি জল ব্যবহার করছি। আর তার সাথে দিয়ে দিলাম দুইটি তেজপাত ও ছোট এলাচ, তিন থেকে চারটি। তারপর খুন্তি দিয়ে ভালোভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। আর মোটামুটি পাঁচ মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিলাম। এবার আমি চেক করে দেখব। এবার আমি নামিয়ে রেখে দেব। আমি যে আমার ব্যাটারগুলি রেস্টে রেখে দিয়েছিলাম, এবার আমি নিয়ে নেব হাতে একটু ঘি, আর তারপরে আবারও ভালো করে পাঁচ মিনিটের মতো সুন্দর করে মেখে নেব। আর পাঁচ মিনিট পর্যন্ত মাখানো হয়ে গেলে এবার আমি অল্প একটু হাতে নেব আর সুন্দর করে একটা শেপে দিয়ে ভালো করে সবকটাকে বানিয়ে নেব। আর আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুসারে শেপ দিতে পারেন। আমার চুষি পিঠের মতন করে আমি সবকটাকে তৈরি করে নিলাম। তারপর নিয়ে নিলাম একটি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, আমি যে বড়া পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো এবার তেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব। মোটামুটি পাঁচ মিনিটের মতো লো আঁচে সুন্দর করে ভেজে নেব। এরকম যখন হালকা হালকা লাল হয়ে আসবে তখন উঠিয়ে নিলেই চলবে। একই রকমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিলাম। তারপর রসটাকে আবার আমি হালকা একটু গরম করে নিলাম, আর আমি যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এবার সবকটা রসে দিয়ে দিলাম। পাঁচ থেকে ছয় মিনিটের মতন রসে রাখার পরে আমি এবার একটি ছাঁকুনি হাতার সাহায্যে উঠিয়ে নেব। আমি একই রকমভাবে বাকিগুলোকেও তৈরি করে নিলাম। এবার আমি একটা পাত্রে ভালোভাবে সাজিয়ে নেব। চলুন একটাকে আমি ভেঙে দেখাই। এই যে দেখুন কতটা নরম ও তুলতুলে হয়েছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর টেস্টি হয়েছে। মুখে দেওয়া মাত্রই মুখের সাথে মিলিয়ে যাবে। দুর্দান্ত স্বাদে ভরপুর এই পিঠাটি একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। নমস্কার।